মেলা মেলা মেলা, ড্রেসিং টেবিলের মেলা। আগামী 7 দিনের জন্য আমরা ফ্ল্যাট ডিসকাউন্টে দিচ্ছি ড্রেসিং টেবিল। হ্যাঁ, আপনি দেখতে পাচ্ছেন আমার এখানে টোটাল 7 থেকে 8টা মডেলের ড্রেসিং টেবিল রেডি আছে, যেগুলো মোস্ট ডিমান্ডেবল, আপনাদের সবচেয়ে চাহিদার তুঙ্গে থাকার যে ড্রেসিং টেবিলগুলো, এগুলো এখন এক ফ্রেমে বা এক ভিডিওতে এক ঝটকায় দেখিয়ে দিব। তো চমৎকার চমৎকার এই ড্রেসিং টেবিলগুলো কিন্তু সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপরে তৈরি করা এবং Italian ওয়াটারপ্রুফ লেকার বার্নিশ করা, যেটা কিন্তু লিখিত গ্যারান্টি পাচ্ছেন 20 বছরের, সেই সাথে ঘুণের গ্যারান্টি পাচ্ছেন 20 বছরের এবং 2 বছরের রিপ্লেসমেন্ট পাচ্ছেন। 2 বছরের মধ্যে আপনার যদি কোনো ধরনের কোনো ঘুণের সমস্যা হয়, ডিরেক্ট কিন্তু আমরা চেঞ্জ করে দিব। তো এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সব থেকে রাজকীয় একটা ড্রেসিং টেবিল। এটার ভ্যানিটি আছে, ভ্যানিটির সাথে বক্সও দেওয়া আছে। চমৎকার এই রাউন্ড ড্রেসিং টেবিলটা পাচ্ছেন মাত্র 50,000 টাকা। এটার অরিজিনাল প্রাইস হচ্ছে 55,000, সেটা আমরা মাত্র 50-এ দিচ্ছি। এরপরে আছে হচ্ছে আমাদের ভাইরাল বেলিফুল মডেলের ড্রেসিং টেবিল, এটাও কিন্তু প্রাইস দেওয়া আছে 45,000 টাকা, মাত্র 45,000 টাকা এই ড্রেসিং টেবিলটা পাচ্ছেন। এরপরে আছে আমাদের মিনার মডেল, সেটা পাচ্ছেন 45,000। এরপরে মিনিস্টার আছে, এটাও পাচ্ছেন 45,000। এরপরে আছে সূর্যমুখী, এটাও 45,000। এরপরে আছে হচ্ছে স্টোরেজওয়ালা ড্রেসিং টেবিল, যেটা সানমুন মডেল বলে থাকি, নিচে দুইটা ডয়ার, উপরে হচ্ছে স্টোরেজ আছে প্রচুর, দেখেন ভালো স্টোরেজ, এখানে প্রচুর কসমেটিক্স আপনি রাখতে পারবেন। এটা মাত্র 30,000 টাকা। এরপরে আমাদের হচ্ছে মিনার মডেলের আরেকটা ড্রেসিং টেবিল, এটাও পাচ্ছেন 45,000। তারপর আমাদের ভাইরাল পরি মডেলের ড্রেসিং টেবিল, যেটা দেখতে পাচ্ছেন আপনাদের সব থেকে চাহিদা বেশি এই ড্রেসিং টেবিলটা নিয়ে থাকেন, এটার প্রাইসও আছে মাত্র 45,000 টাকা। এরকম দুর্দান্ত ড্রেসিং টেবিলগুলো এরকম অফার প্রাইসে নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। অফারের সময় মাত্র 7 দিন, 7 দিনের মধ্যে এই ড্রেসিং টেবিলগুলো আপনি এই প্রাইসে পাবেন। পরবর্তীতে নিতে গেলে এটার বডি রেট যেটা আছে সেটাতেই নিতে হবে। আর ঠিকানাও স্ক্রিনে দেওয়া আছে, আপনি চাইলে এই ঠিকানায় এসে সরাসরি মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করে তারপরে নিতে পারেন, অথবা আপনি নিজে দেখেও নিতে পারেন। তো চমৎকার চমৎকার ড্রেসিং টেবিলগুলো লুফে নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার অনুরোধ রইল, সেই সাথে আসারও দাওয়াত রইল। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।